আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু জমের মতো ভালো আছি। চলে এসেছি বরিশাইল্লা খেতার গাট্টি থাকবা মোর লাগে দেখতে পারবো আমি মেলা কিছু ওই ওইস কি বেড়ারা মোরে আউলি গিয়ে যাউলি কমেন্ট হারে, মুই কিন্তু বেড়াগো আউলি জুলি কমেন্টের উত্তর দিবা আজ। চলো দেখি আজকে তিন চার জনের একটু ধোলাই করে আসি। Let's go. নানি, এক সপ্তাহ যাবৎ পেটটা হাওয়া জমা রয়েছে, হাওয়া জমে রয়েছে, তোমার কি সমস্যা? আরে এটা তো সমস্যা একটা জমের মতো, হাওয়া জমলে খাওয়া লওয়া যায় না বুঝছো, জমের সমস্যা হয়ে যায়। হয়েছে কি ওই মেসেজটা তো করছো অনেকদিন হয়েছে, হ্যাঁ তো দিতেন নি রিপ্লাই। রুগীর চাপ জমের মতো, ফিরি আলকাতরা পাইলে মনে করো যে কথা লঙ্গিতে মাইকে লইয়ে যায় না, হেই দশা হয়েছে। মানুষজনের ভিড় একসের ফিরি চিকিৎসা দেয় তো হেয়ের ফান্নে একসের ভিড় ভাড়টা বেশি। এখন কথা হয়েছে তোমার হয়েছে তোমার যাইতে হইবে হসপিটালে, বুঝছো, সরকারি হাসপাতাল আছে না, ওখানে যাইতে হইবে ফ্রি চিকিৎসা নিতে হইলে। তো ওখানে যাই তুমি বিস্তারিত বলবা, তা ডাক্তার মনে করো হোগার মধ্যে একটু পাইপ ফিট করে দেবে, এক মধ্যে খালি মানে ডাইরেক্ট করে দেবে বুঝছো। তোমার হাওয়া লই কোনো ধরনের টেনশন লাগবে না, ওহেন দিয়ে খালি বাইরেতেই থাকবে, এহেন দিয়ে ঝোলা বারবা, পেটের মধ্যে হাওয়া হইবে, ওহেন দিয়ে বাইরেবে, এরম চললে যাইবে বুঝছো, দিন কাটতে যাইবে, ভালো হইবে, সমস্যার কোনো কারণ নাই, তুমি যাইও কালকে। নানু, আমার পেটটা সকাল থেকে বুদ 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 কি এবার বুদ বুদ করতে আছে, কিসের জন্য বলতে পারবেন? এখন বুদ বুদ করতে আছে আপনার পেটের মধ্যে, তাই কি এখন খাইছো কি? খাবার রুমা সুমা ভালো মতো সুন্দরভাবে পরিবেশন করে খাবার না, যা পাবা মনে করো ঝোলা বারবা, তাই বুদ বুদ হরবে না কি ফেন যে আবার মনে হয় গ্যাসের সমস্যা একটু আছে, এর লিগে এরম বুদবুদ হতে আছে বুঝছো। তাই একটা কাম হরো, তোমার ওই ছাগলের লেদি আছে না, লেদি ছাগলে যে হাগু করে, মানে ছোট ছোট বড়ি বড়ি ওইয়ে আছে না, ওইয়ে মনে করো যে শেষে মেসে ব্লেন্ডারে হরিয়ে জুস বানাই খাওয়াইতে হবে। তুমি দেখবা যে তোমার ছাগলের বড়ি খাওয়াইতেছি, তো দেখলে মনে করো যে একটা অভক্তি আইবে না, অভক্তি করে যে কোনো জিনিস খাইলে একবার মনে করো বাথরুমে যাবা গর গর করে ছাড়তে থাকবা বুঝছো, মানে ডায়রি হয়ে যাইবে। ডায়রি হয়ে গেলে তোমার পেট পরিষ্কার হয়ে যাবে, পেট পরিষ্কার হয়ে গেলে তুমি সুস্থ, আর বুদ বুদ মুত মুত কিচ্ছু করবে না। ওকে, একদম। আপনি বুঝি বাথরুমের ব্রাশ দিয়ে দাঁত ঘাসান? ঘাসান কি ভাইও? প্রথম কথা মুই তো ঘাসান চিনি না। হুম হুম কিতে লাগছে মোর কল্লা লাগছে না মোর ঘেটি লাগছে ইয়ে ঘাসান? মুই ঘাসাই না বুঝছেন, মুই এলাম বিরাশি করি না, কারণ বিরাস করলে সমস্যা, ময়লা যাইতে চায় না। হেই লেগে কালা মাজন আছে না, হেই দিয়ে ফরফরাইয়ে মনে করো যে ঘষাইয়ে ঘষাইয়ে মাজি। এখন কথা হয়েছে মুই যদি মোর মুই যদি বাথরুমের ব্রাশ দিয়ে ঘাসাই, তো ঘাসানোর পর যদি দাঁত এত সুন্দর হয় তাইলে আপনিও ঘাসান বুঝছেন, আমের দাঁত সুন্দর হইবে না, সমস্যার কোনো কারণ নেই, টেনশন হরেন না, একদম নিট টেনশনে ঘাসাইতে থাকেন। লগে একটু বাথরুমের গু হেই মিক্স করে ঘাসাইয়েন, লাট বেশি পরিষ্কার হইবে না বুঝছেন, টেনশন হরেন না গেদু যত সব।
তোমার ভিডিও যেদিন দেখি সেদিনই আমার ঘন ঘন মুত আসে। তোমার ঘন ঘন মুত আসে, তা একটা কাম হরো, তুমি ওই ডায়াবেটিক্সটা পরীক্ষা হরো। ওইসে তোমার ডায়াবেটিক্স, তুমি আইয়ে মোর কথা বলতে আসো। হ্যাঁ, তোমার তো পালা বৈদ্য ভালো দেয়নি ভাই, একাল সমস্যা হয়ে যাবে পরে। তো এক পাকালে ডাইরেক্ট হয়ে গেছে, এরপর আর মানাইতে মোনাইতে পারবা না, বুঝ যাই। এরপর মনে হয় যে ওই পলিথিন বান্ধা লাগবে। তবে তাড়াতাড়ি করে ডায়াবেটিক্স দেখাও, ডায়াবেটিস পরীক্ষা হরো, আর নাহলে শেষ। আর একটা কাম হরো, ভাত জোলা না ভরিয়ে ওই রুটি খাও, আর ওই করলার জুস আছে না, এগুলো খাবা, বুঝছো? তিতে পাতা রোমা সোমা আবি যাবে এডির জুস বানাই একসের খাবি, নাহলে কিন্তু বাঁচতে পারবি না, বুঝছো? ডায়াবেটিক্সের দল এক ফির হ্যাঁ হালারে আর সারে না। আর ভাত জোলা ভরিস না মোর নান, মোর জানি কবে আবার ইয়ে যায় আল্লাহ জানে। হেই তুরি হেই তুরি, রোগীর শেষ নাই। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।